সংক্ষিপ্ত পদ্ধতিতে ঘ গড়। যদিও এটা বলা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি, আসলে কতটুকু সংক্ষিপ্ত পদ্ধতি আমি ঠিক শিওর হয়ে বলছি না। ঘটনা কি, আসলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের ক্ষেত্রে আমরা একটা সংখ্যাকে চিন্তা করে নেই যেটা কিনা গড় হতে পারে, হতে পারে এটাই গড়। তারপরে আমরা দেখি যে বাকি সংখ্যাগুলো ওটার থেকে কতটুকু দূরে দূরে, বাকিটুকু যতটুকু দূরে দূরে তাদের সবার আবার আমি গড় নির্ণয় করি। গড় নির্ণয় করে সেটা নিশ্চয়ই বিশের চাইতে কাছাকাছি হবে, হয়তো বিশের চাইতে একটু বেশি হবে, নয়তো বিশের চাইতে একটু কম হবে। আমরা তখন কি করব, ওটা যোগ করে দিব বা বিয়োগ করে দিব। সিম্পলি ওই আইডিয়াটাই আমরা এখানে ব্যবহার করব। আমাদের কাছে কি আছে, দুই থেকে ছয়, ছয় থেকে দশ, দশ থেকে চোদ্দো, এরকম কিছু ডেটা দেয়া আছে যে এইটুকু দ্রব্যের মূল্য দেয়া আছে যে দুই থেকে ছয়শো টাকা, ছয় থেকে দশ অর্থাৎ ছয়শো থেকে এক হাজার টাকা। এর দুইশো থেকে ছয়শো টাকায় উৎপাদন করা যায় ধরো একটা দ্রব্য, ছয়শো থেকে এক হাজার টাকায় নয়টা দ্রব্য, এক হাজার থেকে চোদ্দোশো টাকায় একুশটা দ্রব্য। এইভাবে কিছু ইনফরমেশন ধরো আমার কাছে দেয়া আছে। যদি দেয়া থাকে আমরা এখান থেকে যা যা করতে পারি, দেখো আমি পুরোটাকে শ্রেণী ব্যাপ্তি ওই স্টাইলে সাজিয়ে নিতে পারি। শ্রেণী ব্যাপ্তি, এই শ্রেণী ব্যাপ্তির ভেতরে আমরা জানি যে দুই থেকে ছয় একটা, তারপরে ছয় থেকে দশ, তারপরে দশ থেকে চোদ্দো, চোদ্দো থেকে আঠারো, তারপরে আঠারো থেকে বাইশ, আরও আছে বাইশ থেকে ছাব্বিশ, তারপরে ছাব্বিশ থেকে তিরিশ এবং তিরিশ থেকে চৌত্রিশ, এত দূর পর্যন্ত দেয়া আছে। এখন এই যে এদের ভেতরে আমরা চিন্তা করি তো দুই থেকে ছয় এটা সবচাইতে কম দামি, আবার তিরিশ থেকে চৌত্রিশ সবচাইতে বেশি দামি। গড় নিশ্চয়ই এদের মাঝামাঝি কোনো একটা জায়গায় থাকবে। ধরো এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, হয়তো চার অথবা পাঁচ এরকম কোনো একটা জায়গায় থাকবে। আমরা ধরো এই পার্টটাকে ধরে নিলাম যে হ্যাঁ এদের এই বরাবরই কোথাও গড়টা থাকা উচিত, এটার আশেপাশে কোথাও থাকা উচিত, ধরে নিব জাস্ট, আর কিছু না। তো মধ্যমানগুলো বের করে রাখি। মধ্যমান এইটার ক্ষেত্রে দুই আর ছয় দুইটা যোগ করে দিলাম, ভাগ দুই অর্থাৎ চার। একইভাবে এইখানে আট, এটা বারো, এটা ষোলো, এটা বিশ, এটা চব্বিশ, এটা আটাইশ, এটা বত্রিশ। যেহেতু এইখানে থাকা উচিত তাহলে মধ্যমানের সবচেয়ে কাছাকাছি থাকা উচিত। আমরা এটাকেই আনুমানিক গড় এ ধরে নিব, এটা আনুমানিক গড়। পরবর্তী কাজ হলো গিয়ে গণসংখ্যা। এদের ভেতরে কয়টা কয়টা করে করে আছে, দুই থেকে ছয়ের ভিতরে এক, ছয় থেকে দশের ভিতরে নয়, তারপরে একুশ, সাতচল্লিশ, বান্ন, ছত্রিশ, উনিশ এবং তিন।
পরবর্তী যে ধাপটা, প্রত্যেকটা ধাপে ধাপে কিছুটা করে করেও বিচ্যুতি হয়। যেমন আমরা ধরে নিয়েছি যে গড়টা মূলত বিশের মতো হওয়া উচিত, কিন্তু ধরো দুইশো থেকে ছয়শো টাকার ভেতরে মধ্যমান হলো গিয়ে চার। আমার হিসাবে এখানে যে খরচগুলো হবে চারশো টাকার মতো হওয়া উচিত, কিন্তু আমি আবার এখানে বলছি দুই হাজার টাকা হওয়া উচিত। তাহলে কি একটা ভাবের মধ্যে ঝামেলা হয়ে গেল না, একটু বিচ্যুতি হয়ে গেল না? তো এই বিচ্যুতিগুলো আমরা গণনা করব এবং বিচ্যুতিগুলোর গণনা করে তাদের গড় নির্ণয় করে বিশ থেকে হয়তো যোগ করব নয়তো বিয়োগ করব। আমরা দেখো ধাপ বিচ্যুতি বলে একটা ধাপ বলি, ধাপ বিচ্যুতি, এক একটা ধাপে ধাপে কেমন বিচ্যুতি হচ্ছে সেটা নিয়ে কাজ। সেই বিচ্যুতিটা সমান হবে ধরো এক্স আই সমান ইউআই যেটা আছে সেটা বিয়োগ হবে, এটা আমাদের ধাপ বিচ্যুতিকে আমরা বলে থাকি ইউআই, ইউআই সমান এক্স আই মাইনাস আমরা যেটাকে ধরে নিয়েছি যে এটা হবে সেই এ ডিভাইডেড বাই এইচ। এখন তোমরা এক্স আই কি সেটা নিশ্চয়ই জানো যে মধ্যমানগুলোকে আমরা এক্স আই বলে থাকছি, এ যেটা সেটাকে আমরা মূল গড় ধরে নিয়েছি এবং এইচ বলতে বোঝায় যে শ্রেণী ব্যাপ্তি কতটুকু, কত দূর পর্যন্ত গেছে। দুই থেকে ছয়, ছয় থেকে দশ, এগুলো এক একটার ব্যাপ্তি হলো গিয়ে চার করে করে, তাহলে আমরা চার দিয়ে করে করে ভাগ দিব। কিভাবে দেখো, এক্স আই এই ক্ষেত্রে এক্স আই হলো গিয়ে চার, আমি চার মাইনাস এই যে আমরা এ ধরে নিয়েছি বিশ মাইনাস বিশ ডিভাইড বাই এইচ অর্থাৎ চার ইকুয়াল টু হচ্ছে চার থেকে বিশ বাদ দিলে মাইনাস ষোলো ভাগ চার অর্থাৎ হলো গিয়ে মাইনাস চার। একইভাবে বাকি সবগুলোতে আমরা যখন হিসাব করে মানগুলো বসাতে থাকবো তখন পাবো কি, এই ক্ষেত্রে বিচ্যুতি মাইনাস থ্রি, এখানে মাইনাস টু, এখানে মাইনাস ওয়ান, এখানে কোনো বিচ্যুতিই নাই কারণ এটাই হলো কি আমরা মূল মান ধরে নিয়েছি। এটা ওয়ান, তারপরে এটা ধরো টু, এটা থ্রি, এভাবে আমরা গেছি এত দূর পর্যন্ত, থ্রি পর্যন্ত গেছি। ধাপ বিচ্যুতির পরেও আমাদের গণসংখ্যা বিচ্যুতি বলে একটা জিনিস আছে। আসলে আমরা ধাপ বিচ্যুতিতে কয়বার মা দুইশো থেকে চারশোতে ছয়শোতে কয়জন পড়ে এটা কিন্তু আমরা হিসাবও করি নাই, তো সেই হিসাবটা আমাদের দরকার। এটাকে আমরা বলে থাকি গণসংখ্যা ধাপ বিচ্যুতি, গণসংখ্যা ধাপ বিচ্যুতি বা এফআই ইউআই, গণসংখ্যা ধাপ বিচ্যুতি। আমরা ধাপ বিচ্যুতিকে ইউআই বলে থাকি এবং গণসংখ্যা ধাপ বিচ্যুতি এটা হলো গিয়ে এফআই ইউআই। মানগুলো যখন বসানো শুরু করব, দেখো এখানে কি আছে গণসংখ্যা এফআই, এই ওয়ান আর এই মাইনাস ফোর দুইটা গুণ হয়ে মাইনাস ফোর, নাইন আর মাইনাস থ্রি দুইটা গুণ হয়ে মাইনাস টোয়েন্টি সেভেন। একইভাবে বাকি তথ্যগুলো আমরা পাচ্ছি minus forty two, minus forty seven, এখানে জিরো, এখানে থার্টি সিক্স, তারপরে ধরো এখানে থার্টি এইট, এখানে থার্টি এইট, তারপরে এখানে নাইন, এবং শেষমেশ যদি আমি সবগুলো যোগ করি, মোট মোট হিসাব করি, তখন আমরা কি পাবো মোট গণসংখ্যা। এখানে যদি দেখি মোট গণসংখ্যা হচ্ছে একশো আটাশি, অর্থাৎ আমরা উৎপাদন করতে পারি একশো আটাশিটা এবং ধাপ বিচ্যুতি হয়েছে মাইনাস থার্টি সেভেনটা। এখন আমরা তো গড় ধরেই নিয়েছি যে টোয়েন্টি এর কাছাকাছি হবে, কিন্তু তার চাইতে অবশ্যই একটু কম বেশি হবে। আমরা ধাপ বিচ্যুতি পাচ্ছি এফ I UI সমান পাচ্ছি মাইনাস থার্টি সেভেন, আমি বসিয়ে দিই minus thirty seven divide by হচ্ছে এন, অর্থাৎ একশো আটাশি, একশো আটাশি। এবং আমরা দেখেছি যে এই যে মোটমাট যে আমাদের ব্যবধান, শ্রেণী ব্যবধান হচ্ছে চার করে করে, দুই থেকে ছয়, ছয় থেকে দশ, দেখো দুই তিন চার পাঁচ এত দূর পর্যন্ত করে করে আমরা হিসাব করছি, মোটমাট ছয়টা, এখানে পাচ্ছি হলো গিয়ে চার করে করে। তো আমরা বসালাম, তখন আমরা খুব সিম্পলি যদি ক্যালকুলেটর দিয়ে এই বাকিটুকু হিসাব করে নেই, দেখব যে আসছে উনিশ দশমিক দুই এক। যেহেতু শত টাকা দিয়ে আছে, অর্থাৎ উনিশশো একুশ টাকা, এটাই হলো গিয়ে আমাদের আনুমানিক গড়। তাহলে পুরো আইডিয়াটা আমরা কি পেলাম? প্রথমত আমি পুরোটার গণসংখ্যা সহ বের করব, তারপরে ধাপ বিচ্যুতি সূত্রের সাহায্যে বের করব যে কতটুকু করে করে বিচ্যুতি হচ্ছে। গণসংখ্যা ধাপ বিচ্যুতি বের করে তারপরে সেই গণসংখ্যা ধাপ বিচ্যুতিকে আমার গণসংখ্যা দিয়ে ভাগ করে আমার যে শ্রেণী ব্যবধান সেটা দিয়ে গুণ করে দিব এবং তার সাথে যুক্ত করে দিব আমার এ কে, যেটাকে আমি ধরে নিয়েছি যে এটাই হলো গিয়ে আমার গড়, এর কাছাকাছি হবে আমার গড়। আমরা শেষমেশ দেখেছি যে এর কাছাকাছি গড় হয়েছে উনিশ দশমিক দুই এক উনিশশো একাশি। এভাবেই আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করে ফেলতে পারি।